আল্লাহর ওলিদের অনেক ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া যায়। হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, অনেক হাদিসের কিতাব লিখেছেন, যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আন। ওনাকে একজন আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, আপনি কি মুসলমান? তিনি বললেন হ্যাঁ। বলে কেমনে মুসলমান? তখন ইমাম বললেন, আমি আল্লাহকে বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ এক, রাসূলের পাককে আমি মানি। তখন সেই মানুষটা বলল, হুজুর আপনি আল্লাহকে কেন মানলেন? তিনি আপনাকে, আল্লাহকে আপনি দেখেছেন? বলেন আমি দেখি নাই। আপনি কি কারণে ওনাকে বিশ্বাস করেছেন? কি পরিমাণ বিশ্বাস করেছেন? কেন করেছেন? এবং ওনার প্রশ্নটা হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন, ওনাকে কি কোরআন হাদিসের দলিল দিলে হবে? হবে না। ওনাকে ওনার ব্রেনে ঢুকে এমন এমন একটা যুক্তি দিয়ে বোঝাতে হবে। তখন ইমাম বললেন, ভাই শোনেন, আমি কেমনে মুসলমান হলাম? আমি আল্লাহর কি কুদরত দেখলাম? আল্লাহর এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ অগণিত কুদরত আছে। একটা কুদরত নিয়ে আমি গবেষণা করেছিলাম। একদিন আমি দেখলাম এই পৃথিবীতে বিশাল একটা রূপার রূপার একটা ঘর। কিসের ঘর? রূপার একটা ঘর, যে ঘরে দরজা নাই, জানালা নাই। সুবহানাল্লাহ বলে। আলো বাতাস বহির্গমন নির্গমনের কোনো সুযোগ, আলো বাতাস প্রবেশ করতে পারে না, বের হতো পারে না। এমন একটা ঘর, যে ঘরে যে ঘর এমন প্রাচীর আছে চতুর্পাশে, যে প্রাচীরের মধ্যে বিন্দু পরিমাণ ছিদ্র নাই, আলো বাতাস ঢুকতে পারে না। আবার দেখলাম সেই রূপার ঘরের ভিতরে আরেকটা আরেকটা ঘর, স্বর্ণের ঘর। সুবহানাল্লাহ। আরেকটা স্বর্ণের ঘর দেখলাম, যে ঘর আগের ঘরের মতো, উপরের ঘরের মতো, ভিতরে উপরের ঘরের মতো কোনো দরজা জানালা নাই, আলো বাতাস বহির্গমন নির্গমনের সুযোগ নাই। ওই সোনালী ঘর দেখলাম, যেই ঘরে কেউ ঢুকতেও পারে না, বের হতো। দুইটা ঘর দেখলাম একই সাথে একই ভিতরে, রূপার ঘরের ভিতরে সোনার ঘর, স্বর্ণের ঘর দেখলাম, ওখানে কেউ প্রবেশ করতে পারে না। অনেক গবেষণা করলাম, হঠাৎ একদিন দেখলাম, হঠাৎ একদিন আমার চোখে আমি দেখলাম ওই ঘর থেকে একটা একটা প্রাণী বিশাল বিশাল প্রাচীর ছিদ্র করে বের হয়ে গেল। সুবহানাল্লাহ। একটা প্রাণী বের হয়ে গেল। ওই প্রাণীটা বের হওয়া মাত্র কিচির মিচির করলো, কথা বলা শুরু করলো, খাদ্য খাওয়া শুরু করলো, কথাবার্তা বলা শুরু করলো।
আমি চিন্তা করলাম যেই প্রাচীরের মধ্যে আলো বাতাস ঢোকার সুযোগ ছিল না, আগে থেকে কেউ সেই প্রাণী ওখানে ঢুকিয়ে দেওয়ার সম্ভাবনা নাই, এমন একটা প্রাচীর, রূপার প্রাচীরের ভিতরে সোনার প্রাচীর, এই প্রাচীর ভেঙে ভেদ করে কিভাবে আল্লাহ একটা প্রাণী বের করে দিলেন, এটাই তো আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ বলে। একটা মানুষ জন্মের পরে কথা বলাটা স্বাভাবিক নিয়ম? বলেন না, স্বাভাবিক নিয়ম না। স্বাভাবিক নিয়মে জন্মের পরে কথা বলতে পারে না। আর আমি দেখলাম ওই প্রাণীকে জন্মের পরে সে কথা বলে, জন্মের পরে সে হাঁটে, জন্মের পরে সে খাওয়া খাবার খেতে খাবার খেতে পারে। এখন সে তো মাত্র প্রাচীর ভেঙে বের হয়েছে, তাকে কথা বলা কে শিখিয়েছেন? কথা বলতে শিখিয়েছেন কে? হাঁটতে শিখিয়েছেন কে? খাবার খেতে শিখিয়েছেন কে? একমাত্র যিনি রব, লা ইলাহা। এখন ওই মানুষটা বলে, হুজুর আপনি যে একটা কথা বললেন যে রূপার প্রাচীর, স্বর্ণের প্রাচীর দেখলেন, ওই প্রাচীরটা কোথায়? ওই প্রাচীরটা কোথায়? তখন তিনি বললেন, কেন, এটা তোমার সামনে আছে, তোমার সামনে আছে, তুমি দেখো না। বলো, আমার সামনে থাকলে আমি দেখতাম, সামনে তো নাই, সামনে থাকলে তো আমি দেখতাম। তখন ইমাম বললেন, এটা সূরা বাকারা একুশ নম্বর আয়াত, তাফসীরে কবীরের মধ্যে রয়েছে। সূরা বাকারা একুশ নম্বর আয়াতে তাফসীর করেছেন, তাফসীরে কবীর, তাফসীর রুহুল মাআনি, রুহুল বায়ানের মধ্যে এই বয়ান কারা পাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কেন তুমি দেখো না? তোমার ঘরের সামনে, তোমার ঘরে, তোমার বাড়িতে, তোমার ঘরে বিদ্যমান সেই প্রাচীর, তোমার ঘরে বিদ্যমান সেই প্রাণী। বলে সেটা কি? তিনি বললেন সেটা হচ্ছে একটা ডিম। সুবহানাল্লাহ বলে। একটা কি? জোরে বলেন না কি? ডিমের মধ্যে যে সাদা যে একটা প্রাচীর, ওই সাদা আবরণ, সাদা আবরণ যেটা, সাদা যেটা রূপ, ওটা হচ্ছে একটা রূপার প্রাচীরের মধ্যে। সেই ডিমের ভিতরে কোনো ছিদ্র আছে? কেউ ঢুকতে পারে, বের হতে পারে, আলো বাতাস প্রবেশ করার সুযোগ আছে? নাই। আবার সেই ডিমের ভিতরে একটা কুসুম, যেটা সোনালী রঙের, সেই কুসুমে এমন একটা প্রাচীর যেখানে কেউ প্রবেশ করতে পারে না, বের হতে পারে না। কয়েকদিন মাত্র মায়ের মায়ের সাথে একসাথে থাকলে, একটু একটু গরম পেলে ওই ডিম থেকে একটা প্রাণী বের হয়ে যায় অটোমেটিক, দুটোটা প্রাচীর ছিদ্র করে বের হয়ে যায়, যার নাম মোরগ বা মুরগি। সুবহানাল্লাহ বলে। সে মুরগি বের হওয়া মাত্র কিচির মিচির করে না, খাবার খায় না, হাঁটে না। ওই মুরগিরা কেউ কথা বলতে শিখিয়েছেন? খাবার খেতে শিখিয়েছেন? মানুষকে তো খাবার খেতে শিখাতে হয়, কথা বলতে শিখাতে হয়, একটা সময় লাগে। আর আল্লাহ সেই ডিম থেকে এমন প্রাণী বের করেছেন যে প্রাণীকে কথা শিখিয়ে, খাবার কেমনে খাবে সব ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তখন ওই মানুষটা বলে, হুজুর এই ডিম তো আমাদের ঘরে আছে, আমরা তো এত গভীর চিন্তা করি নাই। তখন তিনি বলেন, আল্লাহ যে এত বড় কুদরতওয়ালা, এত বড় ক্ষমতা আমরা দেখেও দেখলাম না, বুঝেও বুঝলাম না, আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। তাহলে একমাত্র চিন্তা করেন, আমরা মানুষ হয়ে মানুষ হয়ে যে আল্লাহর কুদরতের এই নমুনা গোলা একটু একটু চিন্তা করি, আল্লাহর প্রতি বিশ্বাস বাড়বে না? জোরে বলেন, বাড়বে না? ঈমান বৃদ্ধি হবে না? এখন আমাদের ঈমান কেন দুর্বল হয় জানেন? আমরা চিন্তা করি না। চিন্তা করার সেই সময় আমাদের কাছে, আমাদের ব্রেনে চিন্তা করব পাঁচটা মিনিট, দশটা।